তোমরা যারা 2023 এবং 2024 সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের নৈবিত্তিক এবং সৃজনশীল প্রশ্নের উত্তর এখনও দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাওয়া, সেখান থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসতে পারো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2024 সালে hsc ict পরীক্ষায় বরিশাল বোর্ডের দ্বিতীয় অধ্যায় থেকে 5 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে ক নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ডিমডুলেশন কি। তো ডিমডুলেশন হচ্ছে যে আমরা যখন কোনো ডাটা এক মোবাইল থেকে অন্য মোবাইলে কিংবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠাই, তখন এটা কিন্তু আমাদের বাসায় যায় না। অর্থাৎ কি আমরা রিসিভার কম্পিউটার থেকে সেন্ডার কম্পিউটারে কিন্তু আমাদের বাসায় যায় না। এখানে আমরা আমাদের বাসায় ইনপুট দেই ঠিকই, কিন্তু এখানে কি হয়, এটাকে 0101-এ কনভার্ট করা হয়, 0101-এ কনভার্ট করা হয়। এই যে 0101-এ কনভার্ট করা হয়, এটাকে বলা হয় মডুলেশন। এবং এই তথ্যটা যখন এখানে যায় তখন তো আর আমরা যদি এই তথ্যটা নেই, আমরা এই 0101টা বুঝবো না। ওই 0101টাকে যখন আবার আমাদের বাসায় রূপান্তর করা হয় তখন এটাকে ডিমডুলেশন বলা হয়। তো এখানে তোমরা এটা বলতেই পারো যে তরঙ্গ বা অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করার প্রক্রিয়াকেই বলা হয় ডিমডুলেশন। আর মডুলেশন কাকে বলে, যে ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করার প্রক্রিয়াকেই বা পদ্ধতিকেই বলা হয় মডুলেশন। তো এখানে দুইটা সংজ্ঞা আমরা শিখে ফেললাম, সেটা কি, ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করার প্রক্রিয়াকে বলা হয় মডুলেশন এবং অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করার প্রক্রিয়াকে বলা হয় কি ডিমডুলেশন। তো আশা করি তোমরা এই সংজ্ঞাটি বুঝতে পারছো। তো উত্তরটা তোমরা এভাবে লিখে দিতে পারো যে অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করার প্রক্রিয়াকেই ডিমডুলেশন বলে। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো 2023 এবং 2024 সালের নৈবিত্তিক কিংবা সৃজনশীল প্রশ্নের পিডিএফ এখনো সংগ্রহ করো নাই, তারা এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবা, সেখানে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করে নামমাত্র ফি দিয়ে তোমরা এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এতে করে তোমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে তোমরা যখন পিডিএফগুলো প্র্যাকটিস করবা, সেখানে যদি কোনো কিছু না বুঝো তখন তোমরা ইউটিউবে এসে এই ক্লাসগুলো দেখে তোমরা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যেতে পারবা। তো তোমরা এখনই পিডিএফগুলো সংগ্রহ করে ফেলো। এখানে হাব অপেক্ষা সুইচের দক্ষতা বেশি কেন? দেখো যে হাব আমাদের কি করা হয়, ছোটোখাটো যে নেটওয়ার্ক আছে বা স্টার নেটওয়ার্ক আছে এইগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয় হাব এবং সুইচ দুইটাই। দেখো এখানে আমরা এই যে এটা ধরো একটা নেটওয়ার্ক, এটাকে আমরা হাব ধরি, এটাকে আমরা হাব ধরি। আচ্ছা, এটা কি হাব ধরি, এটা হাব। আরেকটা নেটওয়ার্ক এখানে, এখানে তিনটা কম্পিউটার দিয়ে দেই, একই কিন্তু দেখো, এটাকে আমরা কি ধরি? সুইচ ধরি, সুইচ। দেখো এই হাব কি করে, যখন এই কম্পিউটার কোনো কম্পিউটারকে ডাটা পাঠাবে, তখন এই যে এখানে ডাটাটা দেওয়া মাত্রই সে কি করবে, সবাইকে ডাটা দিয়ে দিবে, সবাইকে ডাটা দিয়ে দিবে। তার মানে কি, হাব বুঝতে পারে না সে ডাটাটা কাকে দিবে, যার ফলে কিন্তু এখানে অনেক কিছু সমস্যা তৈরি হয়, যেমন ডাটা সংঘর্ষ হতে পারে, যেমন ডাটা যেতে সময় বেশি লাগতে পারে। ঠিক তেমনি অপর প্রান্ত থেকে এই কম্পিউটার যখন এই কম্পিউটারে ডাটা পাঠাবে, তখন এই সুইচের ক্ষেত্রে এখানে আসার পর কি করবে, ডাটাটা ফিল্টারিং করবে। সুইচ ডাটাটা ফিল্টারিং করে যাকে ডাটাটা পাঠানো হয়েছে ঠিক তাকেই ডাটাটা পাঠিয়ে দিবে, যার কারণে কি ডাটা সংঘর্ষ হয় না এবং দ্রুত ডাটাগুলো জায়গায় পৌঁছে যায়। তো এই দুইটা সুবিধা তুমি এই খ নাম্বারে লিখে দিলে কিন্তু হয়ে গেল। তো এখানে তোমরা লিখতে পারো এরকমভাবে, স্বল্প দূরত্বে অবস্থিত একাধিক কম্পিউটারের মধ্যে তার দিয়ে একটি লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করতে যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি হলো হাব। হাবের ব্যবহার ডেটা সংঘর্ষের সম্ভাবনা থাকে, যেটা বলছিলাম এখানে। এছাড়া এটি বেশিরভাগ ডেটাই ফিল্টার করতে পারে না, এটা কি ডাটা ফিল্টার করতে পারে না, সবগুলোতে ডাটা পাঠিয়ে দেয়। অপরদিকে সুইচ ব্যবহারে যেমন ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমে, তেমনি সঠিকভাবে ডেটা ফিল্টারিংও সম্ভব হয়। তাই বলা যায় যে হাব অপেক্ষা সুইচ দক্ষতা বেশি। এখন এরকমভাবে যে তোমাকে লিখতে হবে তেমনটা নয়, যে এখানে যে কথাগুলো তোমাকে বুঝিয়ে দিলাম তুমি এরকমভাবে লিখলেও কিন্তু তোমার উত্তরটা কারেক্ট হয়ে যাবে। তো আশা করি তোমরা ক এবং খ এর উত্তর বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। কারণ তোমরা জানো যে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে পরিচালিত হয়, তাই তোমাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভালো খারাপ যাই হোক না কেন তুমি তোমার মূল্যবান মতামত আমাদের জানিয়ে যাবা। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে যে জনাব ক এর মোবাইলটি কোন প্রজন্মের? কোন মোবাইলের কথা বলছে? জনাব ক এর মোবাইলটি LTE স্ট্যান্ডার্ডে কাজ করে থাকে, আর কিছুর দরকার নাই। LTE এই স্ট্যান্ডার্ডটি আছে আমাদের চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনে। কোন মোবাইল ফোনে? চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনে। তো এখানে কি বলছে, এর বৈশিষ্ট্যগুলো লেখো, অর্থাৎ চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, উদ্দীপকের জনাব ক এর মোবাইলটি হলো চতুর্থ প্রজন্মের মোবাইল। চতুর্থ প্রজন্মের মোবাইলের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্কের ব্যবহার, অর্থাৎ ইন্টারনেটে যে তথ্যগুলো আমরা দিব এই মোবাইল ফোন ব্যবহার করে সেটার কি একটা নিরাপত্তা থাকবে, প্রোটোকল মেনে সে ডাটাগুলো স্থানান্তর করবে। 2 নাম্বার, ডেটা ট্রান্সফার রেট সর্বোচ্চ 1 Gbps। 3 number, HD mobile TV ও ত্রিমাত্রিক ছবি প্রদর্শনের ব্যবস্থা। 4 নাম্বার, টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে সেলুলার ওয়্যারলেস স্ট্যান্ডার্ড। এই সেলুলার ওয়্যারলেস কি, দেখো আমরা যেই এরিয়াতে মোবাইলটা চালাই সেই এরিয়াতে একটা নেটওয়ার্ক আছে, টাওয়ার আছে। আবার এইরকমভাবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই গোলাকার করে নেটওয়ার্ক দ্বারা আবৃত করা হয়েছে। যখন আমরা যখন কোনো মোবাইলে ফোন দেই, এই যে এই নেটওয়ার্কের আন্ডারে যদি ধরো এই নেটওয়ার্কের আন্ডারে আমি আসি, আমি যখন ফোন দেই এখানে থাকা নেটওয়ার্কে কিন্তু আমার এই সিগন্যালটা যাবে, এই সিগন্যাল থেকে সেটা কি স্যাটেলাইটে চলে যাবে, স্যাটেলাইটে চলে যাবে, স্যাটেলাইটে চলে যাবে। এই স্যাটেলাইট থেকে এটা আবার যেই মোবাইলে আমি কল দিছি সেই মোবাইলটা যেই নেটওয়ার্কের আন্ডারে আছে সেখানে যাবে, সেখান থেকে আবার সেই নেটওয়ার্কে যাবে, সেই নেটওয়ার্ক থেকে সেই মোবাইল ফোনে ডাটাটা যাবে। আর এই পদ্ধতিটাকে সেলুলার ওয়্যারলেস স্ট্যান্ডার্ড বলে। তো এরকমভাবে কিন্তু কাজটা করে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো 5 নাম্বার, উচ্চ গতির ফ্রিকোয়েন্সি। এই চতুর্থ প্রজন্মের মোবাইলে উচ্চ গতির ফ্রিকোয়েন্সি থাকে, যার কারণে কিন্তু ভিডিও কলে কথা বলা যায়। 6, 4G এর গতি 3G এর চেয়ে প্রায় 50 গুণ বেশি। গেমিং সেবা ও টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে, গেমিং সেবা ও টেলিভিশনের অপেক্ষাকৃত উন্নত মানের ছবি এবং ভিডিও লিঙ্ক প্রদান। মোবাইল ওয়েব সেবা আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক সিস্টেম কাজ করে। যে আইপি নির্ভর কি, প্রত্যেকটা মোবাইল ফোনের একটা নির্দিষ্ট অ্যাড্রেস আছে, যেটা কি 0019, অর্থাৎ সংখ্যায় লেখা থাকে, ইত্যাদিতে লেখা থাকে। তো এটা কি কি করে যে আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক সিস্টেমে কাজ করে, অর্থাৎ এই আইপিতেই ডাটাটা পাঠিয়ে দেয়। তারপর 9 নম্বরে যেটা আছে, সেলুলার স্ট্যান্ডার্ড ভিত্তিক LTE, অর্থাৎ লং টার্ম ইভলিউশন সিস্টেমের ফলে দ্রুত গতিতে ডেটা, ভয়েস ও মাল্টিমিডিয়া আদান প্রদান করা যায়। তো এই ছিল আমাদের গয়ের উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। দেখো এটা কিন্তু 2024 সালে চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য দুইটা বোর্ডে আসছে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মোবাইল ফোন সম্পর্কে জেনে রাখবা। তো এখন আমরা চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, উদ্দীপকে উল্লেখিত ছবি প্রেরণের। আচ্ছা, ছবি কিসের মাধ্যমে প্রেরণ করছে? জনাব ক তার মোবাইলে ধারণকৃত কিছু ছবি IEEE 802.15। বারবার বলেছিলাম তোমাদের প্রায় 7 থেকে 8টা বোর্ডে 2024 সালে স্ট্যান্ডার্ড থেকে আসছে। তো 15 হলে কি ব্লুটুথ, 11 হলে ওয়াইফাই, 16 হলে ওয়াইম্যাক্স। আমি বারবার বলতেছি তোমাদের এই স্ট্যান্ডার্ডগুলো মনে রাখবা, মনে রাখতে পারলে তোমরা কিন্তু 4 থেকে বা 3 থেকে ফুল মার্কস তোমরা রাখতে পারবা, খুবই সহজ। তো যাই হোক, এটা হচ্ছে ব্লুটুথ। তো উদ্দীপক উল্লেখিত ছবি প্রেরণের ক্ষেত্রে যে ধরনের নেটওয়ার্কটি ব্যবহৃত হয়েছে তা স্বল্প দূরত্বে কার্যকরী হলেও অধিক দূরত্বের ক্ষেত্রে উপযোগী নয়। দেখো ব্লুটুথ দিয়ে 10 মিটারের মধ্যে ডাটা আদান প্রদান করা যায়, এটা হচ্ছে একজন ব্যক্তির পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এটা দিয়ে কাছাকাছি দূরত্বে ডাটা পাঠানো গেলেও 10 মিটারের বাইরে কিন্তু এটা দিয়ে ডাটা পাঠানো যায় না, তাই কি এটা উপযোগী না দূরত্বে ডাটা পাঠানোর জন্য। তো উত্তরটা তোমরা একটু ভিন্নভাবেও লিখতে পারো যে উদ্দীপকের যে নেটওয়ার্কটির কথা বলা হয়েছে তা মূলত ব্লুটুথ নেটওয়ার্ক। ওয়্যারলেস নেটওয়ার্কিং জগতে ব্লুটুথ হচ্ছে এমন একটি পদ্ধতি যা স্বল্প দূরত্বে নিম্ন শক্তি সম্পন্ন রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে দুটি ডিভাইসের মধ্যে তারবিহীনভাবে তথ্য আদান প্রদান করে। এই প্রযুক্তি মূলত স্বল্প দূরত্বের জন্যই তৈরি করা হয়েছে। এটি খুবই কম পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে, যা সাধারণত 2.5 মিলিওয়াট হয়ে থাকে। ফলে এটি খুব বেশি জায়গা নিয়ে সেবা দিতে পারে না। ব্লুটুথ সাধারণত চারদিকে 10 মিটার পর্যন্ত ক্রিয়াশীল থাকে। এছাড়া এর ডেটা স্থানান্তর হার সংস্করণ ভেদে 1 থেকে 3 Mbps পর্যন্ত হয়ে থাকে, যা খুবই কম। দূরত্ব বৃদ্ধি পেলে এই গতি আরও কমে যায়। 2.45 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করায় দূরত্ব বাড়লে ব্লুটুথ নেটওয়ার্কে ইন্টারফারেন্স বেড়ে যায়, যার কারণে নেটওয়ার্কের গুণগত মান কমে যায়। এসব কারণেই মূলত ব্লুটুথ প্রযুক্তি স্বল্প দূরত্বে কার্যকরী হলেও অধিক দূরত্বের ক্ষেত্রে উপযোগী নয়। তো এই ছিল 2024 সালে বরিশাল বোর্ডে দ্বিতীয় অধ্যায় থেকে আসা সৃজনশীল প্রশ্নের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের কমেন্টসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।